আজ আমরা একটা উম, বেশ গা ছমছমে পুরনো বাংলা গল্পে ডুব দেব।
হ্যাঁ, একদম। গল্পটা এক বর্ষা রাতের, মানে বন্যার সময়কার বিলাসপুর নামের এক গ্রামের ঘটনা।
ঠিক। আর শুরুটাই খুব কি বলবো দুর্যোগ দিয়ে, মানে টানা তিন দিন ধরে চলছে বৃষ্টি, থামার নাম নেই।
গ্রামের অবস্থা তো বোঝাই যাচ্ছে, পথঘাট, নালাডোবা সব জলে থই থই। পুকুরের জল নাকি ঘাটের সিঁড়ি ছুঁয়ে ফেলেছে প্রায়।
এরকম একটা ভয়ঙ্কর পরিবেশের মধ্যেই গল্পের মূল চরিত্র বিপিন খুড়ো, সে কিন্তু উম, বসে নেই, গ্রামের জেলে সে।
ঠিক, এই দুর্যোগেও সে ভোরবেলা মাছ ধরেছে, আর সেই টাটকা মাছ নিয়ে মানে বাজারের ভিত্তিতে বসেছে, ভাবা যায়।
জীবনের তাগিদ আর কি। তা বাজারে কিন্তু লোকজন ভালোই, ওই বৃষ্টির মধ্যেও। গ্রামের লোক তো মাছ ছাড়া ভাবতেই পারে না।
সেখানেই দেখা হলো আচার্য মশাইয়ের সাথে, উনি বিপিনের চেনা লোক।
হ্যাঁ, তো কুশল বিনিময় হল। তারপর আচার্যমশাই বললেন তার ছেলে শহর থেকে এসেছে, তাই আজ ভালো মাছ চাই।
আর বিপিন খুড়োর মাছের তো নাম ডাক আছে, সে বেশ জোর দিয়ে বলল, আগ হ্যাঁ, এই বাজারে মানে এই তল্লাটে আমার চেয়ে ভালো মাছ পাবেন না।
কাতলা, রুই এইসব মাছের তেল ডিম সমেত দিল, কানকো টিপে দেখিয়ে দিল যে মাছ একেবারে টাটকা।
আচার্য মশাইও।